হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে জানাই শুভ দুপুর। দুপুরের অনেক অনেক শুভেচ্ছা। আজকে ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গেছে, যার জন্য সকালবেলা উঠে আগে ফ্রেশ হয়ে তারপরে রান্নার দিকে চলে গেছি। এদিকে অনেক বেলা হয়ে গেছে, বিছনা আর গোছানো হয়নি। ফাইনালি সব ওইদিকে রান্না বান্না সেরে এখন অনেক দেরি করে বিছনা গোছাতে এলাম, তারপরে স্নানে যাব। তার জন্য বিছনাটাকে ভালো করে ঝেড়ে দিচ্ছি। ভেবেছিলাম আজকে চাদর পাল্টাবো, কিন্তু আজকে আর চাদর পাল্টানো যাবে না, কেননা আজকে চাদর পাল্টাতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। তাই জন্য আজকে খুব তাড়াতাড়ি করে বিছনাটাকে ঝেড়ে জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। বুঝতে পারছো বন্ধুরা কী অবস্থা বলো? রাত্রিরে লাইভ করতে করতে এত দেরি হয়ে যায় যে সকালবেলা আর উঠতে পারছি না, বুঝতে পেরেছো? আর উঠতে গেলে কাজে মানে এত কাজ থাকে যে আর সামলানো সম্ভব হচ্ছে না। তার জন্য দুপুরবেলা বিছনা গোছাতে চলে এসেছি। এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটার মতো বাজে, আমি এখন বিছনা গোছাচ্ছি, কিছু করার নেই। কেননা বিছনা না গোছালে না আমার আবার ভালো লাগে না। বিছনা ফিটফাট না থাকলে ভালো লাগে না, বেশ চাদর টান টান হবে। আর এদিকে শুধু বিছনার চাদর ঠিক করা না, এদিকে মশারিটাকেও ভাঁজ করছে। এত প্রচণ্ড মশা মানে ছিল না, এই কয়েকদিন ধরে এত মশা হচ্ছে, বাধ্য হয়ে মশারি টানাতে হচ্ছে, মশারি টানাতে হচ্ছে এবং একটু ভোরের দিকে ঠান্ডা ঠান্ডা, এই জন্য চাদরও গায়ে দিতে হচ্ছে। আর সন্ধেবেলা জানলা না খুললেও চলে না, জানলা খুলতে হচ্ছে। জানলা খুললে হু হু করে মশাগুলো ঢুকে পড়ছে, কী অবস্থা বলো। আর জানলা না খুললেও থাকাও যায় না, দেখবে বাইরের একটা সুন্দর আবহাওয়া, ঠান্ডা একটা আবহাওয়া ঘরে না ঢুকলে না ঘর একদম মানে গোডাউনের মতো হয়। যাই হোক, বিছনার চাদর ঝাড়া হয়ে গেল, মশারি গোছানো হয়ে গেল, চাদর ভাঁজ করা শেষের দিকে। আর কতগুলো জামা কাপড় আছে সেগুলোকে ভাঁজ করে গুছিয়ে তারপরে যাব স্নানে। যতটা পরিষ্কার রাখা যায়, বুঝতে পেরেছো বন্ধুরা? ঘরটা পরিষ্কার ফিটফাট থাকলে ভালোও লাগে দেখতে, দেখবে। আর তার মধ্যে তো রান্না করে বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, ঘর বাড়ি পরিষ্কার করা, সব কিছুই আছে, এ টু জেড সব কিছুই আছে। চলো তাড়াতাড়ি করে জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিই, তারপরে স্নান করতে যাব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্টস করো, আর প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকো। ভিডিওটা পুরো দেখো, স্কিপ করো না। আর যারা যেখান থেকে আমার লাইভ বা আমার ভিডিও দেখো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, thank you সব কিছু।
আমাকে প্রচুর প্রচুর সাপোর্ট করো। চলো দেখতে থাকো ভিডিওটা পুরো।